শ্রাবন্তী মিস্ত্রির কলমে আজকের গল্প পিতৃসুখ। আমাদের একটা ছেলে হবে দেখো, ঠিক তোমার মতো কেয়ারিং, দায়িত্ববান। কিন্তু আমার তো মেয়ে চাই। বাবা বলে কচি হাতে জড়িয়ে ধরবে আমার মেয়ে। রাজকন্যার মতো রাখবো আমি ওকে। ছেলেবেলায় মাকে হারিয়েছি, তাই আমি মেয়ে রূপে মাকে চাই। হীরক আর অনন্যা সাজানো ছোট্ট সংসার। সংসারের লোক বলতে ওরা দুজন আর হীরকের পিসিমা। দীর্ঘ 5 বছর সম্পর্কের পর ওরা বিয়ে করেছে। লোকে বলে নাকি বিয়ের পর আর বিয়ের আগের ভালোবাসা আলাদা হয়, কিন্তু অনন্যার প্রতি হীরকের ভালোবাসা শুধু বেড়েছে। বিয়ের পর একটা বছর শুধু ওরা ঘুরে বেরিয়েছে ওদের পছন্দের জায়গাগুলোতে। হঠাৎ একদিন বাড়ি ফিরতেই হীরককে জড়িয়ে ধরল অনন্যা। অনন্যার কপালে চুমু এঁকে হীরক বলল, আজ এত খুশি কেন আমার অনু? অনন্যা বলল, খুব শীঘ্রই আমরা বাবা মা হতে চলেছি। আনন্দে হীরকের চোখে জল চলে এলো। বলল, জীবনের সবচেয়ে বেশি খুশি আমি আজ হলাম। সেদিন সারা রাত ঘুমোয়নি হীরক। সারা রাত মাথায় হাত বুলিয়ে দিয়েছে, চেয়ে থেকেছে সহধর্মিণী অনন্যার দিকে। এই ছটপটে প্রাণবন্ত মেয়েটা কিনা একটা নতুন প্রাণ পৃথিবীতে আনতে চলেছে। তারপর থেকে হীরক বদলে ফেলেছে নিজের দৈনন্দিন জীবনের রুটিন। আগে দুজন মিলে সকালে টিফিন বানাতো, এখন হীরক আধ ঘন্টা আগে উঠে টিফিন বানানো শুরু করে। সঠিক সময়ে খাবার আর ওষুধ যত্ন করে খাইয়ে দেয় অনন্যাকে। হীরকের পিসি খুব খুশি, সবসময় খেয়াল রাখে অনন্যার। অনন্যা খাবার না খেলে সোজা ভাইপোকে ফোন করে নালিশ করে। এইভাবে 6টা মাস কেটে গেছে। ওরা এখন পরিবারের নতুন সদস্যের অপেক্ষায়। তাকে নিয়ে কত পরিকল্পনা ওদের। কিন্তু হঠাৎ করেই অনন্যা অসুস্থ হয়ে পড়তে লাগলো। অনেক ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েও কাজ হলো না। কিছুদিন পরে ডক্টর জানালো বাচ্চা নড়ছে না। বেশ কিছুদিন অবজারভেশনে রেখে কনফার্ম করলেন বাচ্চাটি মৃত। অনন্যা কান্নায় ভেঙে পড়ল। হীরক মাথায় হাত বুলিয়ে বলল, ভেঙে পড়ো না, আমরা নতুন করে স্বপ্ন দেখব। ডাক্তার মৃত বাচ্চাটি বের করে জানালেন কন্যা সন্তান ছিল সেটা। তারপর হীরক সযত্নে স্ত্রীকে সামলে রেখেছে। একটু একটু করে সুস্থ হয়েছে অনন্যা। কিন্তু বছর ঘুরতেই অনন্যা আবার অসুস্থ হয়ে পড়ল। বিভিন্ন টেস্টের রিপোর্ট পাওয়ার পর হীরকের দিশেহারা অবস্থা। তার ভালোবাসার মানুষের শরীরে যে বাসা বেঁধেছে মারণ রোগ, ক্যান্সার। শুধু ঘুম ছেড়ে শুধু কেঁদেছে হীরক। ওকে এইভাবে ভেঙে পড়তে কেউ কখনো দেখেনি। নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছিল হীরক, কিন্তু শেষ রক্ষা হয়নি।
এক বছরের মধ্যে কেমো সহ্য না করতে পেরে হীরককে একা করে চিরবিদায় নিয়েছে অনন্যা। অনন্যার মৃত্যুর পর পাগলের মতো কাঁদতে কাঁদতে স্ত্রীর দেহ বুকে জড়িয়ে ধরে চিৎকার করে বলেছিল হীরক, কেন একা একা ছেড়ে চলে গেলে আমায়? আমি কী দোষ করেছিলাম বলো? সব স্বপ্ন শেষ, কিভাবে বাঁচবো আমি? অনেক চেষ্টা করেও বৃদ্ধা পিসি শান্ত করতে পারেনি ভাইপোকে। তারপর হীরক কেমন যেন পাগলাটে টাইপের হয়ে গেছে। পিসি হীরকের অবস্থা দেখে নতুন করে শুরু করার কথা বলার সাহস পাননি। হীরকের ঘরে বড় করে টাঙানো অনন্যার ছবি। পিসি দেখে রোজ ছেলেটা কত কথা বলে একা একা ওই ছবির সাথেই। 10টা বছর কেটে গেছে হীরকের অনন্যাকে ছাড়া একলা জীবনের। অফিস থেকে ফিরে হীরকের আর ইচ্ছে করে না ফাঁকা বাড়িতে ফিরতে। সে বসে থাকে পার্কের একটা বেঞ্চে। আরও প্রায় বসত। অফিসে আগে ছুটি হলে বসে বাচ্চাদের খেলা দেখে। একদিন হীরক দেখল একটা ছোট্ট মেয়ে ওর পাশে বসার চেষ্টা করছে, কিন্তু উঠতে পারছে না বেঞ্চে। হীরক কোলে করে তাকে নিয়ে তুলে দিল। বাচ্চা মেয়েটি হীরককে অবাক করে বলে উঠল, আঙ্কেল, তোমার কি মন খারাপ? হীরকের মুখে হাসি ফুটল, বলল, কেন মা, এমন মনে হচ্ছে কেন তোমায়? আমি তো দেখি সবসময় তুমি গোমড়া মুখে বসে থাকো, হাসোই না। হীরক বলল, আসলে আমার কোনো বন্ধু নেই তাই। আচ্ছা, তোমার নাম কি? আমার নাম তো তুলি। বাহ, মিষ্টি নাম তো। কার সাথে এসেছো তুমি? দিদুনের সাথে। কিন্তু তুমি যে অচেনা লোকের সাথে কথা বলছো, ভয় করছে না? সবাই তো ভালো হয় না মা, কিন্তু তুমি তো ভালো। কে বলল মা আমি ভালো? আমি জানি। এই নাও চকলেট খাও। কচি হাতে এগিয়ে দিল একটা চকলেট। আচ্ছা দাও। হীরক সেই মুহূর্তের জন্য ভুলে গেল সব যন্ত্রণা। তুলির সাথে গল্প মেতে উঠল যতক্ষণ না তুলির দিদুন ওকে নিতে এলো। সেদিনের পর প্রায় দিন হীরক আর তুলির দেখা হয়। একটা সুন্দর বন্ধুত্ব তৈরি হলো ওদের মধ্যে। এখন একদিন তুলিকে না দেখলে মন খারাপ হয় হীরকের। তুলি তার জন্মদিনে নিমন্ত্রণ করলো হীরককে। হীরক উপহার হাতে উপস্থিত হলো তুলির বাড়িতে। হীরক দেখলো বাড়িতে লোক বলতে তুলির মা আর তুলির দিদুন আর তুলি।
তুলির মা মীরা দেখল অসমবয়সী এক ভদ্রলোকের সাথে তুলির বন্ধুত্ব হয়েছে। ভদ্রলোককে দেখতে ভালো মানুষ মনে হলো, কিন্তু তুলির মায়ের মনে যে প্রচুর ঘৃণা পুরুষ জাতির প্রতি, বিশ্বাসই হয় না কিছুতেই। ভালোবাসার বিনিময়ে ঠকেছিল মীরা। তুলির জন্মের পর সব দায়িত্ব চুকিয়ে একা আর অসহায় মীরাকে ছেড়ে দূরে গেছিল ওর স্বামী। তারপর থেকেই একটা একদিনের জন্য খোঁজ নেয়নি। তাই সিঙ্গেল মাদার হিসাবে হিয়া আর বয়স্কা মাকে নিয়ে অনেক ঝড় পেরিয়ে ছোট্ট সংসারটা গুছিয়েছে ও। মীরার মা অনেক বুঝিয়েছে নতুন করে শুরু করার জন্য। মীরা কখনো সম্মতি দেয়নি। মীরা দেখল ভদ্রলোক বড় লাজুক, কিছুই খাচ্ছেন না। সে বলল, জানেন, খাবার নষ্ট করা একদম পছন্দ নয় আমার, পুরোটা শেষ করে উঠবেন কিন্তু। হীরক অবাক হয়ে তাকালো মীরার দিকে। অনন্যার পর প্রথমবারের মতো ওকে কেউ জোর করলো। মীরার এই বকুনিটাও উপভোগ করলো হীরক। তারপর থেকে হীরকের এ বাড়িতে আসা বেড়েছে। তুলির মন খারাপ হলেই ফোন করে ডাকে হীরককে। একদিন মীরা বলেই বসল, আচ্ছা হীরকবাবু, সবসময় এক জামা পরে এমন অগোছালোভাবে থাকেন কেন? ডিফারেন্ট কালার ট্রাই করতে পারেন, আপনাকে ভালোই মানাবে। তারপর থেকে হীরক একটু একটু করে আলমারিতে পড়ে থাকা জামাগুলো পরা শুরু করলো। এইভাবে অনেকগুলো দিন কেটে গেল। হীরক একদিন অফিস থেকে বেরোনোর পথে দেখল পাশের এক অফিসে হৈ হৈ কাণ্ড। সবাই বলল আগুন লেগেছে। চমকে উঠল হীরক। এই অফিসেই যে কাজ করে তুলির মা মীরা। তাড়াহুড়ো করে পৌঁছে দেখে অনেকেই ধোয়ার মধ্যে অসুস্থ হয়ে পড়েছে। অজ্ঞান অবস্থায় মীরাকে দেখে বুকটা কেঁপে উঠল ওর। সাথে সাথে হাসপাতালে ছুটল ও। এরপর মীরার সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়া অবধি থেকে থাকছে হীরক। মীরার পর মনে পুরুষ জাতির প্রতি ধারণা বদলাতে শুরু করেছে। মনে হয়েছে নিঃস্বার্থভাবে যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। এখন একটু ভালো কিছু রান্না হলেই হীরকের ডাক পড়ে ওর ছোট্ট বন্ধুর বাড়িতে। মীরা নিজে হাতে খাবার গুছিয়ে দেয় হীরকের পিসিমার জন্য। এখন হীরক উপহার আনলে সবার জন্য আনে। এই বাড়িতে এলে পরিবারের পরিবার মনে হয়। তার এক অন্ধকার বাড়ির চেয়ে এই বাড়িটা ঢের শান্তির মনে হয়। কিন্তু এ বাড়িতে হীরকের এত আশা দেখে কথা উঠতে শুরু করলো। অনেকেই খারাপ মন্তব্য করতে শুরু করলো। এক প্রকার বাধ্য হয়েই হীরককে এ বাড়িতে বেশি আসা বন্ধ করলো মীরা।
এরপর প্রায় এক মাস কেটে গেছে। হীরক আর ও বাড়িতে যায় না, পার্কেই তুলির সাথে দেখা করে শেষ। সেদিন তুলি আসেনি দেখে ওর বন্ধুদের জিজ্ঞেস করতেই ওরা বলল তুলি অসুস্থ। এইরকম প্রায় 3 দিন তুলিকে না দেখে অস্থির হয়ে সব বাধা ভুলে হীরক তুলির বাড়িতে পৌঁছলো। গিয়ে দেখল জ্বরে বেহুশ মেয়েটা। হীরক মীরাকে রেডি হতে বলল, তারপর তুলিকে কোলে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে বেরোলো। 7 দিন তুলি হাসপাতালে ছিল। নাওয়া খাওয়া ছেড়ে হীরক পড়েছিল হাসপাতালে। বারবার খবর নিয়েছে তুলির ডাক্তারবাবুদের থেকে। আসলে আর হীরক ভালোবাসার মানুষকে কষ্ট দেখতে চায় না। মীরার মানুষটার প্রতি শ্রদ্ধা বেড়েছে। তাই মীরার মা যখন বলেছে এই মানুষটার সাথে একসাথে থাকা ভাগ্যের ব্যাপার, ছেলেটা সন্তান পাবে আর তুই আগলে রাখার মানুষ, আমি হীরকের পিসিমার সাথে কথা বলি। মীরা আর না করেনি। হীরক এত কষ্ট পেয়ে শেষবার ভালো থাকার আশায় রাজি হয়েছে পিসিমার কথায়। তাই দুই পরিবারের ছোট্ট একটা অনুষ্ঠান করে বিয়ে হয় হীরক আর মীরার। নতুন করে ওরা আবার ভালো থাকার স্বপ্ন দেখতে শুরু করে। তুলি হীরকের গলা জড়িয়ে বলে, সবাই বলছে তুমি নাকি আমার বাবা। হ্যাঁ সোনা, আর তুমি আমার মা, আমার রাজকন্যা। আমার সব কিছু দিয়ে তোমাদের ভালো রাখার চেষ্টা করব আমি। ফটোতে ওটাকে? উনিও একজন মা, যার বড় সাধ ছিল তোমার মতো একটা মিষ্টি বাচ্চার মুখ থেকে মা ডাক শোনার, কিন্তু তার যে সে স্বাদ পূরণ হয়নি। তবে আমার সে ইচ্ছে পূরণ হয়েছে। তাই আমি বাকি জীবন তোমায় নিয়ে পিতৃসুখ উপভোগ করতে চাই। হীরক মীরার মতো মানুষরা আবার ভালো থাকার স্বপ্ন দেখুক, তাদের জীবনে ফ্যাকাশে নয় রঙিন হোক। তুলির মতো বাচ্চারা অভিভাবক পাক, মীরার মতো মেয়েরা মনের মতো মানুষ পাক, আর হীরকের মতো অভাগা মানুষগুলো না হোক পিতৃসুখ পেয়ে ধন্য মনে করুক নিজেদের। কত মানুষের গল্প আমরা জানি না, না জেনেই কত ট্রোল করি, বুড়ো বয়সে বিয়ে বলে মজা ওড়াই। ওদের গল্প জানলে হয়তো ওদের নিয়ে মজা করতে ইচ্ছে করবে না, আর বাহবা দিতে মন চাইবে। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি ভালো লাগলে লেখকের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি কমেন্ট করতে ভুলবেন না। লাইক শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, যাতে গল্পের নতুন ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথেই নোটিফিকেশানটি পৌঁছে যায় সবার প্রথমে আপনার কাছে। ধন্যবাদ।